Michael Slater from the commentary box. Steve Smith, he is into his prime form.
mic ছাড়া তো আওয়াজ আসবে। এই সাজ্জাদ, তুমি একটু সিজিএস কে কপি করে দেখাও।
সিজিএস কে কপি তো করবো, কিন্তু এটা কি ধরে রাখবো হাতে? এটা কি লাগাইতে হয়?
করো করো, কোয়েশ্চেন করো।
এই এবিপি আমাদের সাথে কন্টেন্ট বানাবা?
হ্যাঁ, কন্টেন্ট তোমাদের সাথে?
হ্যাঁ হ্যাঁ
আমি চ্যাম্পিয়ন কাস্টমার ম্যান, তোমাদের সাথে কি কন্টেন্ট বানাবো? কি প্রান্তর, তুমি না চ্যাম্পিয়ন হতে চাইছিলা?
আমি চাইছিলাম নির্বাচক হইতে অ্যাটলিস্ট, অথবা জাজ হইতে, হয়ে গেছি কন্টেন্ডার। ধর মিয়া, কিছু হইলো? What the pitch! এতক্ষণ শুরু থেকে যা দেখলেন বেসিক্যালি এটাই আমরা। এবং আমরা সাধারণত কমেন্ট্রি করতে গেলে আপনারা মনে করেন যে খুব ভাবগম্ভীর্যপূর্ণ একটা অবস্থা, যে এরা কি সুন্দর করে কথা বলে যাইতেছে এবং এত মনে হয় মানে ওনারা খুব বেশি মজা টজা করে না লাইফে, বাট না, we do funs definitely. এবং আমরা আজকে এই কন্টেন্টটা what the pitch থেকে এক্সক্লুসিভলি করছি to know about the commentators behind the cam or behind the scene in every cricket match. So what the পিচে আজকে স্বাগত জানাতে চাচ্ছি এরকমই আমাদের যেই কমেন্টেটর সার্কেলটা আছে, এই সার্কেল থেকে কয়েকজনকে, স্পেশাল কয়েকজনকে, because আমরা যেই কমেন্টেটর হান্টটা দিয়ে উঠে এসেছিলাম দুই হাজার সতেরো সালে, সেই সতেরোতে আমাদের সাথে যারা ছিলেন তাদের মধ্যে থেকে চারজনকে, মানে তিনজনকে আমি পেয়েছি আজকে। এবং first of all I would like to welcome none other than the champion customer Ahmed Bin Parvez, যিনি কিনা এই সার্কেলটার মধ্যে one of the busiest commentators in the town. Yes, welcome Ahmed Bin Parvez, who is also known as A B P through his YouTube channel and একটু কম চলা ফেসবুক পেজ, তাই না?
হ্যাঁ, আর আমাকে অনেকে রোবটও ডাকে, so I don't know why.
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রোবটও ডাকে, রাইট?
হ্যাঁ, আমাকে অনেকে রোবট ডাকে, আমি জানি না আমি কি, বাট লাকিলি চ্যাম্পিয়ন হয়ে গেছিলাম, so I am happy.
মানে আপনি কি রোবট? Okay, okay, let's welcome another one, our only, one and only doctor in this commentator circle. He is none other than, yes, it is Sajjad Udash. কেউ নাই ক্যামেরার পিছনে, বাট তাও আমরা এরকম হাত দেখাই মাঝে মধ্যে, কারণ দেখাইতে হয়। So welcome, welcome to the channel. এবং এবং সাজ্জাদ ভাইয়েরও নিজের নামে একটা চ্যানেল আছে, সবাই জানেন আপনারা, সাজ্জাদ উদাস, রাইট?
হ্যাঁ, সাজ্জাদ প্রান্তর, একটা খুব ইম্পর্টেন্ট বিষয় আমাদের আসলে এই ইয়েটা শুরু করার আগে বলা হয় নাই, যে এই যে তোর চ্যানেলে আমরা কথা বলবো যে খামের ভিতর কত থাকবে,
খামটাই থাকবে, খাম থাকবে ভাই, খাম থাকবে, এটুক শিওর, ঠিক আছে না?
খামটাই থাকবে, ঠিক আছে? খাম খাম দরকার হলে ঘামে ভরে নেব আমরা।
And I would like to welcome the none other than সুদূর অস্ট্রেলিয়া থেকে আগত, অস্ট্রেলিয়াকে মনে প্রাণে মাথায় আরো অনেক জায়গায় ধারণ করা Rosel Ahmed, the one and only Rosel. Yes, আসেন স্যার, আসেন। yes sir, flight ভালো ছিল?
Sir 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 sir
Yeah, it's uh, just just few minutes ago I landed in Hazrat uh, Shahjalal International <laughs> Stadium.
আমি বলের ফ্লাইটের কথা বলতেছিলাম, আমি বলের ফ্লাইটের কথা বলতেছিলাম। ওই যে বলছেন না মেহেদী মিরাজ ফ্লাইটের জন্য দলের চান্স পায়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, okay. So yes,
he only talk English.
So যেটা বলতেছিলাম যে দুই হাজার সতেরোতে একটা স্বনামধন্য বেসরকারি যে রেডিও স্টেশন, সেখান থেকে যেটা একটা আয়োজন করা হয় কমেন্টেটরস হান্ট টু থাউজেন্ড সেভেন্টিনে। সো সেখান থেকে বেসিক্যালি আমরা অনেক অনেক প্রতিযোগীর ভিড়ে সেখান থেকে বাছাই হয়ে ফিল্টার্ড হয়ে তারপরে top thirty six I guess thirty five top thirty five যেখানে রোজেল সেই টপ থার্টি ফাইভে ছিল।
Thirty five.
এবং তারপর প্রতিযোগিতা বাড়তে বাড়তে সেখানে টপ টেনে যাই আমরা, এবং টপ টেনে বেসিক্যালি সাজ্জাদ উদাস, আমি, প্রান্তর এবং আহমেদ বিন পারভেজ ছিলাম। এবং শেষ পর্যন্ত বেসিক্যালি আমিও সিন থেকে একটু কাট হয়ে গেছিলাম। লাস্ট অফ অল তিনজন ছিল, সেই তিনজন থেকে আলটিমেটলি সাজ্জাদ উদাসও কাট হয়ে যায়, শেষ পর্যন্ত থাকে হচ্ছে Ahmed bin Parvez. He is the champion customer. So আমরা আজকে মনে হয় <laughs> yeah, jokes apart, but it was uh, truly tremendous একটা কম্পিটিশন ছিল, first ever definitely commentator hunt, যেখানে এরকম আমরা অনেক হান্ট দেখি, সেখানে কমেন্টেটরদেরকে সামনে নিয়ে আসার জন্য কিংবা দেশের স্পোর্টিং ব্যবস্থাটাকে আর একটু অ্যাডভান্স করার জন্যই বেসিক্যালি এই আয়োজনটা করা হয়েছিল, যেখান থেকে Ahmed bin Parvez who just blinked up.
মারো।
কেমন ছিল জার্নিটা?
কঠিন ইংরেজি, ইংরেজির উত্তর কি দিব আমি জানি না। জার্নিটা এখন বলতে গেলে কিন্তু অনেক লম্বা হয়ে যাবে। I just want to keep it simple and very small. আমি জাস্ট থ্যাঙ্কফুল হতে চাই রেডিও স্বাধীনকে, thank you বলতে চাই ফর অর্গানাইজিং থিং, কারণ এর আগ পর্যন্ত আমরা কেউ কাউকে চিনতাম না। দূর দূরান্তে আমরা এমন এমন সব জায়গায় ছিলাম যেখান থেকে আমাদের পরিচিত হওয়ার কোনো সুযোগও ছিল না হয়তো। বাট খেলাধুলার সাথে আমার ইনভলভমেন্টের যে সুযোগ, সেই সুযোগটা আবারও তৈরি করে দেওয়ার জন্য অবভিয়াসলি রেডিও স্বাধীনকে ধন্যবাদ। আর যখন থেকে রেডিও স্বাধীনের রেডিওতে কমেন্ট্রি করা শুরু করলাম, তারপর থেকে আসলে ওই জার্নিতে লাক বাই চান্স অনেক কিছু মিলে মিলে যায়। অনেক সময় অনেকের লাইফে অপরচুনিটিস আসে, আমার কাছে যখন যতবার যা অপরচুনিটিস আসলো, just from the passion of sports আমি সেগুলো নিতে থাকি। নিতে নিতে এই তো আট বছর হয়ে গেল আমাদের। But one of the best things that we've all got এত কিছুর ভিতর থেকে is the friendship that we have. সাজ্জাদের সাথে আমার খুব রেগুলারলি কথা হয়, তোর সাথে আমার রেগুলারলি কথা হয়, ওর সাথে একটু কম কথা হয়, বাট not because আমি ওকে পছন্দ করি না, it's just because আমাদের রাস্তাগুলো এখন ওভাবে মিলে নাই।
It's just because ও টপ টেনে ছিল।
না না না, এই, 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 এই ধরনের বায়াস আমার মধ্যে নাই। Plus I want to let everyone know যে এখানে পজিশন ওয়াইজ অনেক কিছু হয়েছে, first, second, third, fourth, whatever. Sajjad has a position, I had a position, he had a position as well. আমি বাদে আর কেউ ট্রিট দেয় নাই। আট বছর হয়ে গেছে কমেন্টেটর হান্টের, nobody else gave a treat. So আমি দাবি জানাচ্ছি একটা ট্রিট লাগবে, অন্য কেউ অন্য কেউ দিবে, আমি না।
যথাযথ যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। কর্তৃপক্ষ
না, এখন ও তো ওর টাকায় ট্রিট দেয় নাই, ওকে তো প্রাইজ মানি দিয়ে ট্রিট দিছে, আমরা তো আমরা তো প্রাইজ মানি পাই নাই, ট্রিট দিব কি দিয়ে?
এক লাখ টাকা, এক লাখ টাকা, এক লাখ টাকা প্রাইস মানি পাইছে। এ, আর ট্রিট কত? সর্বোচ্চ পাঁচ হাজার টাকা মনে হয়, আর বাকি পঁচানব্বই হাজার টাকা তাহলে কই গেল? সেটার হকও তো আমাদের আছে, রাইট?
সেটাই, বিদেশে পাচার হয়ে গেল কিনা সেটা।
বাট জোকস অ্যাপার্ট, আমরা যদি একটু গুরুগম্ভীর আলাপে যাই যে মানে how tough it is doing commentary in this country, সত্যি কথা বলতে যেটা আমরা জানতে চাই আপনার কাছ থেকে।
ইজি তো, মানে পেমেন্ট পাওয়া টাফ, কমেন্ট্রি করা ইজি, এটা হচ্ছে গিয়ে সিম্পল অ্যান্সার আর কি।
ইজি?
না, ওইটা সেম, কমেন্ট্রি করা ইজি, পেমেন্টটা টাফ। এবং পেমেন্টটা টাফ হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিটা আসলে আমরা নিজেরাই অনেকটা নষ্ট করেছি পেমেন্টের দিক থেকে যদি আমরা চিন্তা করি। No one talked about it, এগুলা নিয়ে আগে যে পেমেন্ট কেমন হওয়া উচিত বা যথোপযুক্ত সম্মানী কথাটা যদি বলা হয়, সে সম্মানীটা আসলে সম্মান দিচ্ছে কি না আমাদেরকে, সেটা নিয়েও আসলে প্রশ্ন তোলা উচিত ছিল। যাই হোক, যেটা চলে গেছে চলে গেছে, ওটা নিয়ে কথা বলে লাভ নেই। আমার কাছে মনে হয় যে পেমেন্টের এই জিনিসটা নিয়ে এখন আমরা আস্তে আস্তে কথা বলা শুরু করছি এবং ভালো জায়গায় এখন কাজ করার সুযোগ হচ্ছে। রাইট now আমরা একটা কর্পোরেট ইভেন্টের কমেন্ট্রি শেষ করে এই কথাগুলো বলছি। সো এই ধরনের অনেক ইভেন্ট আসছে, মাঠে ঘাটে কাজ করার কিছু সুযোগ সুবিধা আসছে। Corporate cricket, corporate tournaments are big industry right now. So ওই দিক থেকে চিন্তা করে আমার কাছে মনে হয় যে ভালো ইয়ে আসবে, ভালো অপরচুনিটিস আসবে এবং ভালো লোকজনও কাজ করার সুযোগ পাবে।
ছোট্ট করে যদি জানতে চাই রেজালের কাছ থেকে।
হ্যাঁ, <clears throat> আমি আসলে পারভেজ এবং সাজ্জাদ ভাইয়ের সাথে এগ্রি করতেছি। সেটা হচ্ছে যে পেমেন্টের যে স্ট্রাকচারটা, এটা আসলে মানে অতটা ভালো না। পেমেন্টের স্ট্রাকচারটা আরো মানে স্পোর্টস বাংলাদেশে অনেক আগে এসেছে, স্পেশালি ক্রিকেটটা কিন্তু প্রায় বিশ বছরের উপরে হয়ে গেছে। সো সেই জায়গায় সেই তুলনায় আসলে যেভাবে স্ট্রাকচারটা বিল্ড আপ হওয়া দরকার ছিল পেমেন্টের স্ট্রাকচারটা, সেটা কিন্তু হয়নি। সেই জায়গায় আসলে আহ, আমি টোটালি এগ্রি করতেছি সাজ্জাদ ভাইয়ের সাথে, যে সাজ্জাদ ভাই যে কথাটা বললেন যে কিছু লোকের জন্য আসলে এরকম হয়েছে, যে শুরুর দিকে হয়তো অনেকেই এই জিনিসটাকে প্যাশন হিসেবে কাজ করে ফ্রিতেও কাজ করেছে, এবং সেইটাই আসলে এই জায়গাটাকে নষ্ট করছে আমার মনে হয়।
ইয়েস, অফকোর্স. সো নানা মুনির নানা মত থাকবেই সবসময়, বাট আমি যদি জানতে চাই যে one of the funniest moments while in commentary, আমি যদি জানতে চাই সেটা পারভেজ ভাইয়ের কাছে, যে একটা যদি শেয়ার করা যায় খুব শর্টলি।
ওয়েল, প্রথমেই বলি আসলে লাইভ কমেন্ট্রি কিন্তু এমন একটা জিনিস যেটাকে অনেকেই বলে the difficultest the most difficult form of performing arts ধরনের। কারণ হচ্ছে একবার মুখ থেকে যেটা বের হয়ে যাচ্ছে সেটা লাইভ পুরো পৃথিবীর কাছে চলে যাচ্ছে, এন্ড if it's archive তাহলে ওভাবেই থাকছে। একটা ভুল মুখ দিয়ে বের হয়ে যাওয়া মানে ওটা আর ফেরত নেওয়ার উপায় নাই। It's like যে টুথপেস্ট যখন আমরা বের করলাম স্কুইজ করে, ওটাকে আবার যেমন ভিতরে ঢুকানো যাবে না, ঠিক ওরকম ভাবে মুখ থেকে ভুল কথা বের হয়ে গেলে বের হয়ে গেল আর কি। সো ওটাকে ওন করতে হবে। তখন আমি ছোট, টু থাউজেন্ড এইটিনের গল্পই মোস্ট লাইকলি, বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ ট্যুরে গেল, রেডিও স্বাধীনের একটা ম্যাচ, টেস্ট ম্যাচ করার সুযোগ আমাদের ছিল। ভোরবেলা শুরু হয় ওয়েস্ট ইন্ডিজ সিরিজের সময়টা। সো I guess আমরা প্রায় দুইটা দুইটা তখন বেজে গেল আর কি, মানে রাত আটটা থেকে করতে করতে রাত দুইটার মতো বেজে গেছে। তখন বলের কোনো একটা শেপের পরিবর্তন করতে হবে টাইপের কিছু একটা। সো ওখানে আমি অপ্রীতিকর কিছু একটা বলে ফেলছি, I don't want to say it in front. আরেকটা জিনিস যেটা ছিল যে আমরা বাংলায় অনেক সাবলীলভাবে কথা বলতে গিয়ে অনেক সময় টাং টুইস্টার্স চলে আসে। সো একটা খুব স্পেসিফিক জিনিস আমার মনে আছে, সেটা হচ্ছে যে যখন একটা ট্র্যাপ সেট করা হয়, সাপোজ হ্যাঁ বোলার একটা ট্র্যাপ সেট করলো ব্যাটারের জন্য, ব্যাটারটা আবার সেই ট্র্যাপে পা দিল বা সেই জায়গায় ক্যাচটা দিয়ে আউট হয়ে গেল। সো তখন আমি ভুলে একবার মাইক্রোফোনে বলেও ফেলছিলাম যে ফাতা পাদে পা দিয়েছিলেন ব্যাটার, পাতা ফাঁদ হবে, আমি ফাতা পাদ বলে দিয়েছিলাম।
মানে আপনি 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 ফাঁদ আর হচ্ছে পাতা, জাস্ট পর ফটা আলাদা করে নেন, আপনি জাস্ট শিফট করে দেন তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ, পুরো ব্যাপারটা উল্টা পাল্টা হয়ে যায়, রাইট?
রাইট,
তো এরকম একটা ঘটনা ছিল। আহ আচ্ছা, পরে আবার আসলে জানাচ্ছি।
ইয়েস ভাই।
আমার আমার আরো কিছু আছে।
আমার মানে I am I am pretty good at multitasking multitasking so multitasking করছিলাম একবার, এটা খুব ইন্টারেস্টিং ছিল।
O flawless or.
স্বাধীনে আমাদেরই টপ টেনের জাহিন সেদিন আমার কো কমেন্টেটর ছিল। তো জাহিনের অনেক কাতুকুতু আছে, তো আমি ভাবলাম যে ওকে একটু কাতুকুতু দেয়া যাক। সো দেখা গেছে যে আমরা দুজন পার্টনারশিপে কমেন্ট্রি করছি। সো জাহিন যখন কমেন্ট্রি করছিল, আমি গিয়ে হচ্ছে ওকে কাতুকুতু দিচ্ছিলাম, তো হাসির চোটে কথা বলতে পারছিল না। তখন আমি ওকে বললাম যে দেখ কিভাবে মাল্টিটাস্কিং করতে হয়। তারপর ওকে কাতুকুতু দিতে দিতে আমি মাইকে কথা বলছিলাম। এটা এটা সম্ভবত ফারহাদ রাকিব মোবাইলে ভিডিও করেছিল and it's out there somewhere ফেসবুকে। সো এই ধরনের অনেক fun moments inside the commentary box হয়েছিল। এই একটা টপ অফ মাইন্ড এটা মনে আসছে।
রোজেল?
আহ, আমার ক্ষেত্রে আসলে ফানি মোমেন্ট ওরকম, আমি ফানি মোমেন্ট আসলে বলার মতো আহ, ওরকম নেই, বাট ভুল করেছি যেটা আহ, পারভেজ ভাই বললো, সেটা হচ্ছে ভুল আমি আসলে অনেক সময় করেছি।
Serious guy.
যেমন আমার যে প্রবলেমটা হতো শুরুর দিকে আঞ্চলিকতা চলে আসতো, সো আঞ্চলিকতা থেকে যখন আমি শুদ্ধ ভাষায় কথা বলতাম তো তখন এই যে টাং টুইস্টারের যে ব্যাপারটা সেটা অনেক বেশি হয়েছে। সো রেডিও, এবিসি রেডিওতে কমেন্ট্রি করতে গিয়ে সেই বিষয়গুলো হয়েছে। আবার একদিন হয়েছে এমন যে হচ্ছে আমি আহ, মানে সারাদিন ভার্সিটি করার পর তারপর হচ্ছে বিপিএল এর খেলার কমেন্ট্রি করতে বসছি, অলোক কাপিল কাপালি হচ্ছে লেগ ব্রেক বোলার, তো কাপালিকে হচ্ছে আমি বলে ফেলছি ও একটা গুগলি দিছে, আমি বলে ফেলছি, বলে ফেলছি হচ্ছে অফ ব্রেক বোলার।
না না না, এগুলা কিচ্ছু না। আমার রোজেলের ক্ষেত্রে আমার মনে আছে বেসিক্যালি, সেটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা তাদের ইনারটা কিরকম পরে এবং ভিতরে ইনার পরে কিনা সেটা আমি জানছিলাম রোজেলের কাছ থেকে।
<laughs> Okay, yes.
কারণ রোজেল কথা বলতে বলতে ওই পর্যন্ত চলে গেছে যে ভাই ওই হচ্ছে ড্রেসিং রুমে চলে যাচ্ছে, ড্রেসিং রুমে গিয়ে কি করতেছে ওইটা আমি জানছিলাম রোজেলের কাছ থেকে, এবং আমাদের যারা ছিলেন লিসেনার সেটাও রোজেলের কাছ থেকে জানা হয়েছিল।
প্যান্ট খোলার পর ভেতরের ওটার কালার কি ছিল, বাউন্ডারিতে ডাইভ দেওয়ার পরে প্যান্ট খুলে গেছে, বলছে প্যান্টই খুলে গেল, something like that he said in commentary.
Yes, so যারা যারা তখন শুনেছেন হয়তো রোজেলকে চিনতেন না, বাট যে এখন চিনলেন আর কি। So coming back to the competition, definitely অনেক অনেক টাফ হার্ডলস ছিল আমাদের। যারা জানেন না তাদেরকে একটু জানিয়ে দিতে চাই, because group work ছিল, ফোকাস গ্রুপ ডিসকাশন ছিল, ইন্ট্রোডিউস your self, এটা একটা আলাদা সেশন ছিল। তারপরে আমার একটা সেশনের কথা মনে আছে, সেটা হচ্ছে যে টাং টুইস্টেড ওয়ার্ডস দিয়েছিল আমাদের দশটা করে, এবং সেই ওয়ার্ডসগুলো আমাদের সামনে দাঁড়িয়ে তারপরে যারা আমাদের ছিলেন জাজেস তাদেরকে শোনাতে হয়েছিল। এবং লাস্ট অফ অল যে টপ টেনে আমরা ছিলাম সেই টপ টেনকে লাইভ কমেন্ট্রি করতে হয়েছিল for the first time with some industry experienced guys over there. So এগুলোর মধ্যে থেকে যদি আমি বলি কোনটা হার্ড ছিল মোটামুটি?
ইন্ট্রোডিউসিং your self আমার জন্য সবচেয়ে হার্ড ছিল, কারণ ওটা একদম ফার্স্ট ইভেন্ট ছিল আর ওখানে তখন আমি একেবারে খুব ভালো কনফিডেন্স নিয়ে যাইতে পারিনি। আমি জাস্ট অ্যাটেন্ড করতে যাওয়ার মতো গিয়েছিলাম আর কি।
হুম
I was surprise যে আমি টপ থার্টি ফাইভে ছিলাম। প্রথম টেস্টটা যখন হলো আমার সিরিয়াল ছিল থার্টিন I guess. যাওয়ার পরে আমি নিজেকে ইন্ট্রোডিউস করলাম, দুই মিনিট অনেক কথা বললাম স্টেজে দাঁড়ানোর পর। তারপর যখন মার্কশিটটা আসলো আমি দেখলাম আমি থার্টি ফিফথ, আমার মার্ক হচ্ছে দুই দশে। সো তখন আমার কনফিডেন্সে বিশাল বড় একটা ধাক্কা খাই, যে আমার কাছে মনে হয় যে ওখান থেকে আমার মনে হয় ফিরে ফিরে আসা সম্ভব না। So if there is a worst start possible, যেটা বাংলাদেশের ওডিআই টিম এখন সাধারণত করে, একটা ওয়ার্স্ট স্টার্ট দেয়, আমার ক্ষেত্রে ঠিক ওরকম একটা ওয়ার্স্ট স্টার্ট ছিল। So that was for me the most difficult to introduce myself basically.
আমার জন্য সবচেয়ে কঠিন ছিল অডিশন। এবিপি এবিপি যেটা বললো আমারও এরকম ছিল। I had no idea.
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট। আমি এবং সাজ্জাদ ভাই আমরা একসাথে অডিশনে পড়ে গিয়েছিলাম।
Yes, একই সাথে ছিলাম
ঢাকা ভার্সিটিতে ছিল আমাদের অডিশন, এবং চৌধুরী জাফরুল্লাহ শারাফত স্যার তিনি ছিলেন আমাদের একদম ফাইনাল জাজ।
ঢাকা ভার্সিটিতে।
সেখানে আমরা দাঁড়িয়েছিলাম এবং অনেক একটু ড্রামাটিক পর, এবং আমরা কিন্তু I guess দুইবার বলেছিলাম, মানে হ্যাঁ, তো আমাদেরকে বলা হয়েছিল তোমরা বাইরে যাও, তোমাদের সবকিছুই ভালো, একটু ওয়েটিং এ থাকো আর একটু টেস্ট করে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তিনবার আমি তিনবার ছিলাম ওয়েটিং এ থাকো। হ্যাঁ, সো ওই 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 এবিপির মতো আমিও গিয়েছিলাম হচ্ছে যে জাস্ট আচ্ছা দেখি কি হয়। হ্যাঁ, তো গিয়ে দেখি বিশাল লম্বা line.
এক্স্যাক্টলি।
I had no idea যে এত লোক আসলে অ্যাকচুয়ালি ইন্টারেস্টেড এটাতে। সো গেলাম, আমি সকালে নাস্তাও করে যাই নাই, আমার প্ল্যান ছিল গিয়ে অডিশন দিয়ে চলে আসবো, বাসায় এসে নাস্তা করবো। তো প্রথমে ঢুকতে ঢুকতেই প্রায় ঘন্টা খানেকের বেশি চলে গেল। দশটা সাড়ে দশটা বা এগারোটার দিকে আমি ফার্স্ট বার অডিশনে গেলাম, ক্লিপস দেখে কথা বললাম। তো শারাফাত ভাই বললো যে আপনার সবকিছু ভালো, কিন্তু আপনার গলাটা ভালো না, আপনার ভয়েসটা কেমন যেন বাচ্চাদের মতো চিৎকার করছেন, হ্যাঁ তো আপনি কি করেন? তো আমার ব্যাকগ্রাউন্ড বললাম যে আমি এই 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 করি। তো তারপর বললো যে কিন্তু আপনার টেকনিক্যাল,
আমরা বোধহয় ফ্রেম থেকে সরে যাচ্ছি, একটু এদিকে চলে আসি। হ্যাঁ
তো বললো যে আপনার টেকনিক্যাল নলেজ ভালো, আচ্ছা আপনি একটু ওয়েট করেন। তো ওয়েট করেন বলে আমি আমাকে ওয়েটিং এ দেওয়া হলো। তো ওয়েটিং এ দেওয়া হলো, I was waited for around one and half hours এরকম।
হ্যাঁ, মোর দ্যান I guess.
তো তারপরে আবারও গেলাম, আবার যাওয়ার পর আবারও সিমিলার কথা বলেই হচ্ছে যে আবারও ওয়েটিং এ দিল যে আপনি আবার ওয়েটিং এ থাকেন। তখন আমার প্রচন্ড ক্ষুধা, আমার তখন মনে হচ্ছে যে ভাই আমার বাদ দিয়ে দেন, আমি জায়গা হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ, লাঞ্চের লাঞ্চের পরে যখন চলে যায় তখন আমি ডিসাইড করলাম যে আচ্ছা ঠিক আছে লাঞ্চ করে আসি, এরপরেও যদি আবার ওয়েটিং করে তারপর আমি যাবো গা।
আসলে আমারও কিন্তু এরকম লাঞ্চের পরে চলে গেছিল একটা সেশন। সো আমিও বলতেছিলাম যে দেখা যাক চলে যাব।
তো এবং ওই থার্ড কলটা আসছিল একদম বিকেলবেলা, একদম বিকেলবেলা যখন থার্ড কলটা আসছিল, এবং অ্যাকচুয়ালি আমাকে তখন আবার বললো ওয়েট করতে, বাট এরপর বললো যে এরপর আর অডিশন দেওয়া লাগবে না, he will let us know যে কি হলো। So if I am not wrong, আমি, প্রান্তর, জহির ভাই ছিলেন আর হচ্ছে মিষ্টি ছিল, আমরা চারজন হচ্ছে একসাথে ছিলাম।
মিষ্টি, রাইট।
একদম পুরো অডিটোরিয়াম খালি হয়ে গেছে, সকাল থেকে যত মানুষ আছে ঢাকা ইউনিভার্সিটিতে ওই চারজনই আমরা ফাইনালি ইয়েস কার্ড পেয়ে, না নুন তখন ছিল না, আমরা ওই চারজন ছিলাম লাস্টে, এবং চারজনই হচ্ছে যে আমরা তখন ইয়েস কার্ড পাইছিলাম।
আর খুব সম্ভবত নুন, রাইট?
সো ওইটা আমার জন্য খুব কঠিন ছিল। পরেরটা আসলে পরের প্রত্যেকটা স্টেজের আলাদা আলাদা চ্যালেঞ্জেস ছিল। গ্রুপ টাস্কে যেমন আমি পারফর্মই করতে পারি নাই, আমরা ডিসকোয়ালিফাইড হয়ে গেছি।
বাট
বাট আমার না তখন I was in a, কারণ আমার কোনো ক্রিকেটিং, আমার কোনো কমেন্টেটিং ব্যাকগ্রাউন্ড নাই, কোনো স্পোর্টস ব্যাকগ্রাউন্ড নাই। সো আমি এনজয় করতেছি। আমার বস আমাকে তিন দিনের ছুটি অ্যালাউ করছে, তিন দিন আমি গ্রুমিং সেশনের মধ্যে আছি। সো আমি I was overwhelmed with everything, আমি পুরো এক্সপেরিয়েন্সটা এনজয় করতেছিলাম।
মানে এটা আমার জন্য, আমি তখন জব করতাম ডেফিনেটলি। সো তখন আহ, আমি একটা সেলস কলে ছিলাম এবং আমাদের প্রায় সেলস কল থাকতো তখন, সেলস অ্যান্ড অ্যাডভার্টাইজিং এ বেসিক্যালি ছিলাম। এবং আহ, আমি অডিশন থেকে শুরু করে রাউন্ড, ফাইনাল রাউন্ড পর্যন্ত প্রত্যেকটা ইভেন্টেই বা প্রত্যেকটা সেগমেন্টেই পার্টিসিপেট করছি যে বস আমার একটা খুবই ইম্পর্টেন্ট সেলস কল আছে, সো আমি যাই। <laughs> যাওয়ার পর আর সারাদিন নাই। তো এরকম ছিল আমাদের স্ট্রাগলটা।
কি যে বেচছে সারাদিন।
নিজেকে বেচছিলাম এই সেই শোতে মনে হয়। সো এই যে মানে এইটা কেন বলতেছি যে এই স্ট্রাগলটা কিন্তু আমাদের এখনো হয়, যে আমাদের অনেক কিছু কম্প্রোমাইজ করে আমাদের অফিসিয়াল ডিউটি থাকে, because আমরা কেউই ফুল টাইম এখানে কমেন্ট্রিটা করতে পারছি না, অ্যাটলিস্ট বাংলাদেশে। আহ, অবশ্যই আমি বাইরের কান্ট্রির কথা সবাই জানি আমরা। সো এই স্ট্রাগলটা আমরা করে আপনাদের জন্য ট্রাই করি সব সময় যে ভালো কিছু কমেন্ট্রিতে নিয়ে আসতে। আহ, পারভেজ ভাই যেরকম এনসিএল এ, আহ, যেটা শেষ হলো টি টোয়েন্টি ফরম্যাটটা, সেখানে কমেন্ট্রি করেছেন। আমি এবং সাজ্জাদ ভাই গত বছর করেছিলাম আবার এনসিএল টি টোয়েন্টির কিছু ম্যাচ। হ্যাঁ, সো সবকিছু মিলিয়ে রোজেল যেমন অনেকদিন ধরে লাস্ট ম্যান স্ট্যান্ডস বাংলাদেশ নামে একটা ইন্টারন্যাশনাল যেই অ্যামেচার লিগটা আছে সেই লিগে,
And he, he is the last man among us to stand there. হ্যাঁ
<laughs> এক্স্যাক্টলি। সো এরকম ভাবে আরো যে কয়েকজন তরুণ কমেন্টেটর যারা আছেন বা যারা যুক্ত হতে চান, যারা অনেক সময় এসে বলেন আহ, যে কি করতে পারি বেসিক্যালি,
একটা পয়েন্ট আপনি মিস করে গেছেন, সেটা হচ্ছে আমরা সবাই বাংলাদেশ উইমেন সিরিজ বলি বা হচ্ছে এই
হ্যাঁ,
মানে হ্যাঁ, সো এরকম অনেক ম্যাচেস থাকে যে আন্ডার নাইনটিন বলি আহ, কিংবা সেই যে উইমেন্স উইং এর কমেন্ট্রির কথা বলি, সো সব জায়গায় মোটামুটি মোরলেস আমাদেরকে শুনে থাকবেন, পারভেজ ভাইকে একটু বেশি শুনে থাকবেন।
ধরনের ইন্টারন্যাশনাল ম্যাচও কমেন্ট্রি করি,
এবং লাস্ট যে বিপিএলটা ছিল, বেসিক্যালি বিপিএলও আপনি কমেন্ট্রি করছেন, সেই টি স্পোর্টস এর আহ, বাংলা যে অ্যাপটা ছিল সেই বাংলা কমেন্ট্রি প্যানেলের আমরা সদস্য ছিল সেখানে আহমেদ বিন পারভেজ।
বাংলা কমেন্ট্রি।
আমরা বাংলাদেশ বেতারে যেমন করছি, রাষ্ট্রীয় গণমাধ্যম যেটা আমাদের, আহ, সবাই মানে টেকনাফ থেকে তেতুলিয়া যেটা বলা হয় সবাই শুনতে পারে, সো সেখানেও আমাদেরকে শুনছেন কিংবা শুনতে পারেন অবশ্যই। সো দিন শেষে ওই একটা মেসেজ মনে হয় আমরা সবাইকে দিতে পারি যে আহ, এখনো কিন্তু আমরা মোরলেস বাংলাদেশ টিমের মতো বলবো না যে এখনো শিখছি আমরা, কিংবা আমাদের টার্গেট পরের টুর্নামেন্ট, এরকম বলবো না, বাট ইয়াস, কোন রকমের I guess প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়া আহ, আমরা যে এত দূর এগিয়ে যাচ্ছি সেটাও কিন্তু আমাদের জন্য সবচেয়ে বড় একটা challenge, right?
I agree.
হ্যাঁ হ্যাঁ আমিও।
পারভেজ ভাই এরকম জোন আউট হয়ে যায় মাঝে মধ্যে এবং তখন
না, একটা একটা জিনিস আমি বলবো যে শিখছি, এটা আমি এখনো বলবো।
ট্রু,
প্রত্যেকটা ম্যাচ, সেটা যেই জায়গায় হোক, কর্পোরেট হোক বা ইন্টারন্যাশনাল হোক, রেডিও হোক, টিভি হোক, সো শেখার সব কিছু আছে কো কমেন্টেটরের কাছ থেকে, ইভেন আশেপাশে যারা আছে। আমরা বিশেষ করে এই ধরনের ওপেন স্পেসে যখন কথা বলি, আর পাশে কখনো আম্পায়াররা বসে থাকেন, কখনো স্কোরাররা বসে থাকেন, সো প্রত্যেকের কাছ থেকে কিছু না কিছু হচ্ছে শিখি। সো এইটা ভালো একটা জিনিস আমার মনে হয়।
এক্স্যাক্টলি। সো কিছু বলতে চাচ্ছিলেন? Yes,
হ্যাঁ হ্যাঁ মানে আহ, আমি তো বলার আগে আমার মুখ থেকে মাইকটা কেড়ে নেওয়া হলো। না না না, jokes apart, jokes apart, basically আমার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ লাগে এটাই যে দিন শেষে we are all freelance individuals, so এইভাবে রেসপেক্টফুল থাকা towards each other is a big challenge for everyone যারা এই প্রফেশনে কাজ করি।
true,
সো আমার আর্নেস্ট রিকোয়েস্ট থাকবে টু এভরিওয়ান যারা আসলে এই প্রফেশনের সাথে রিলেটেড হতে চান, you have to be selfish, of course, you have to look out for yourself first, but দিন শেষে you have to have respect for the others as well. R learning নেওয়ার যে বিষয়টা, পজিটিভলি নেওয়ার যে বিষয়টা, অনেক ধরনের কিন্তু নেগেটিভিটি আমাদের ফেস করতে হয়। অনেক সময় we get bullied by seniors, we get bullied by the audience, we get bullied by our viewers. So ওই জায়গা থেকে কিভাবে কাম ব্যাকটা করতে হয়, ওগুলোকে আমলে না নিয়ে নেক্সট দিন কিভাবে বেটার হওয়া যায়, এগুলাই আসলে মেন্টাল প্রিপারেশনের part, and I think we go through that almost every day. So ওই বিষয়টা I think is important.
yes, truly.
আমাদের মধ্যেও রেসপেক্টফুল নেচারটা আমরা রাখার চেষ্টা করি, আমি অ্যাটলিস্ট চেষ্টা করি। So I hope this is something যেটা আমাদেরকে আসলে এই ধরনের চ্যালেঞ্জকে সম্মিলিতভাবে ইউনো উতরে যেতে হেল্প করে ডাউন the line. So আমরা ইন্ডিভিজুয়াল হলেও we are all different artist, but দিন শেষে we are under this one big platform যেটাকে আমরা রেসপেক্টফুলি আসলে ব্যবহার করছি।
Yes, thank you Parvez ভাই ফর সাম ইনসাইট. সো সবাই আমরা যার যার জায়গা থেকে রেসপেক্টফুল থাকবো এবং ডেফিনেটলি বাংলাদেশ ক্রিকেট বলি, ফুটবল বলি, সব স্পোর্টসের সাথে আমাদের থাকা হয় এবং দিন শেষে এটাই চাওয়া হয় বেসিক্যালি যে বাংলাদেশের যে কোনো স্পোর্টস যেমন সামনে এগিয়ে যাক, আ- আমাদের কমেন্টেটররাও যাতে সামনে এগিয়ে যেতে পারে এবং আমাদের এই সার্কেলটাও যাতে রেসপেক্টফুল থাকার পাশাপাশি একে অপরের অন্যান্য যারা আমাদেরকে ফ্রিল্যান্সে হায়ার করছে কিংবা আমাদেরকে ওই সম্মানটুকু দিচ্ছে, তারা যেন অল টুগেদার থ্রি সিক্সটি ডিগ্রিতেই সেই সম্মানটুকু দেয়। এবং এটাও যে পেশা হিসেবে নেওয়া যায়, বাইরের বিভিন্ন কান্ট্রিতে আমরা দেখি, এই জিনিসটা যাতে সবাই একটু হলেও বুঝতে পারে। I think that should be the message from this content. এবং আরেকটা মেসেজ অবশ্যই আছে যে অনেক বকবক করছি যাই, ঠিক আছে, thank you, thank you, thanks a lot for <laughs> না না আমরা সরাসরি চলে যাই ভাই, শেষ তো আমাদের, তাই না?
একজন একজন করে আমার বের করবে ঠিক আছে।
Commentator commentary স্টিন্টও শেষ এবং আমরা জাস্ট একটু তাড়াতাড়ি ম্যাচ শেষ হওয়ার খুশিতে কন্টেন্টটা করলাম।
আমি এটার একটা পার্ট টু চাই, কারণ আসলে অনেক কিছু কথা বলার কিন্তু
অনেক কিছু আমাদের
Yes, definitely,
বাকি আছে।
জার্নিটা আমাদের জার্নিটা কেমন ছিল, কিভাবে মানে স্টার্ট হয়েছে সবকিছু, সো এই জিনিসটা আসলে অডিয়েন্সের জানা উচিত।
definitely. Hmm well, wait for the second part. আমরা সেকেন্ড পার্ট নিয়ে আসতেছি আসতেছি শীঘ্রই। দেখা যাক যে সেই সেকেন্ড পার্টটা কবে আসে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকবেন অবশ্যই what the পিচের, অল স্পোর্ট এবিপির, সাজ্জাদ উদাসের এবং ক্রিক ট্রেন্ডিং এর। Right, we got it right this time.
নাম নামটা কঠিন, but বলতে পারছে।
Thank you, thank you for watching.